বন্ধুরা, মার্কেটে আসলো নতুন রূপে ডিজে খবিরের 500 ওয়াট স্পিকার, সম্পূর্ণ ধামাকাদার কম্পিটিশন স্পিকার। এর টেস্টিংটা হবে 15 তারিখ, দেখতে পাবেন কেমন বাজে এবং এর প্রেসার কেমন। এটা কোম্পানির স্পিকার নয় বন্ধুরা, এটা হ্যান্ডমেড স্পিকার। যারা বলেন হ্যান্ডমেড স্পিকার কাঁচা ম্যাগনেটে হয়, তাদের বলছি যে 1 লাখ টাকা বাজি থাকবে যেটা যে কাঁচা ম্যাগনেটে আপনি প্রমাণ করতে পারেন। এটা হচ্ছে কোম্পানির পাকা ম্যাগনেট, নিশ্চয়ই ম্যাগনেটটা দেখে বুঝতে পারছেন। যে ম্যাগনেটটা আমি 500 ওয়াট দিয়ে করেছি, এই ম্যাগনেটটা দিয়েই কোম্পানি 600 ওয়াট করে। কোম্পানি কোনো স্পিকার নিয়ে এসে মিলিয়ে দেখে নিয়ে যাবেন। এটা 500 ওয়াট স্পিকার, 3.25 ইঞ্চি ভয়েস কয়েল, 3 ইঞ্চি উপরে ভয়েস কয়েল আছে। আপনারা জানেন 500 ওয়াটে 3 ইঞ্চি ভয়েস কয়েল দেয় কোম্পানি, আর এটা আপনাদের 3.25 ইঞ্চি, 3 ইঞ্চির চেয়ে একটু বেশি। আর এটা ম্যাগনেটটা কিন্তু কোম্পানির 600 ওয়াটের মতো ম্যাগনেট আমরা 500 ওয়াট করছি। যদি কারোর মনে হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যে কোনো ধরনের কম্পিটিশন বলে স্পিকার, এই স্পিকারটাই যদি কেটে যায় বা অন্য কোনো সমস্যা হয়, 2 বছর ওয়ারেন্টি, 2 বছরের ভিতরে যাই হবে আমরা চেঞ্জ করে দেবো। কোম্পানি যেটা কখনোই পারে না। এটা পাকা ম্যাগনেট। অনেকে বলবে যে ম্যাগনেট পাওয়ার থাকার, বলে ভাই এটা কোম্পানির ম্যাগনেট, কোম্পানিতে যদি পাওয়ার থাকে এটারও থাকবে, দেখে বোঝা যায়। আর না হলে আমার বাড়িতে এসে দেখে যাবেন ম্যাগনেটগুলো কাঁচা না পাকা। হ্যাঁ, অনেক আছে মিস্ত্রি আছে কাঁচা ম্যাগনেটই করে দেয়, যার ফলে অনেকের বদনাম হয় যারা হ্যান্ডমেড স্পিকার তৈরি করে। হ্যান্ডমেড স্পিকার এক একজন একরকমভাবে তৈরি করে, এটা সবাইকে বলেছি। কম দামের বেশি দামের সব রকম আছে। যদি কিনতে চান অবশ্যই নিয়ে আসবেন, আমরা কম দামের মাল করিনি, এটা কম্পিটিশনমূলক মাল। ফিনিশিংটা দেখেছেন কত সুন্দর। তো বন্ধুরা ভালো থাকবেন।